প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পশ্চিম গাটিয়াডাঙ্গা আট নম্বর ওয়ার্ড ওয়াহিদার পাড়া সীমান্তে দাঁড়িয়ে রয়েছি। তো আসলে এখানে আমরা উল্লেখযোগ্য একটা উন্নয়নমূলক কাজ যেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য এসেছি। তো সর্বোপরি এখানে বিগত সতেরো বছর যাবৎ কোনো উন্নয়ন হয়নি বললেই চলে, কিন্তু আজকের যে উন্নয়নের রূপরেখা আপনারা দেখতে পাচ্ছেন, এওসিএ ইউনিয়ন জামাতের উদ্যোগে তারা যেই উপজেলা থেকে যেই বরাদ্দ পেয়েছেন সেই বরাদ্দর কিছু অংশ আমাদের এলাকায় তারা সীমাবদ্ধ করেছেন, সেটাই কিন্তু চলমান কাজ চলতেছে। তো কিন্তু তাদের বাজেট ছিল কম, তারা কিন্তু এটা সম্পূর্ণভাবে কাজ করার জন্য আরো কিছু বাড়িয়ে তারা কিন্তু কাজ করতেছেন। তো আমি এখন একটু কথা বলবো আঙ্কেল আপনার সাথে। আসলে এত সুন্দর একটা উন্নয়নমূলক কাজ এখানে যা হচ্ছে আপনার এলাকায়, আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আপনার চ্যানেলের ধন্যবাদ। আর সতেরো বছর পরে পশ্চিম কাটিয়ানের ওয়াইদারপাড়া আট নম্বর ওয়ার্ড আজকে দেখছি উন্নত জামাতের পক্ষতুন ইয়ান আর এলাকার পক্ষতুন শুকরিয়া মোবারক। যারা কষ্ট করের আর আর এলাকাতায় এই ধরনের হাজ দাহার আল্লাহ তারা আরো সুযোগ দক, আরো যোগ্য বাড়াই দক, তারা ক্ষমতা বাড়াই দক, তারা স্বাধীনতা হাজ করবে তৌফিক দক। আলহামদুলিল্লাহ, শুকরান।
ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, এখানে যে আজকে এত সুন্দর তারা কি যে ইট দিয়ে রাস্তার কাজ করতেছে, তো আসলে বিগত দিন যে কাজগুলো হয়েছে এখন যে কাজটা হচ্ছে কেমন লাগতেছে আপনার? আগের চেয়ে এই কাজটা ভালো হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। জামাতের পক্ষতুন বর্তমানে নতুনভাবে যে আমরা সতেরো বছর পরে এই রোডের কাজ দেখি, এটা কিন্তু আল্লাহর কাছে আমরা শুকরিয়া করে আদায় করে পারতাম না। এমন এমন আমার মনে মনে দরগিল আগে পর্যন্ত লতে যত জামাতের হাজ ফেলিম, জামাতের নাম নিষিদ্ধ করে ফেলে এটা কি আর কাজ করিব। তো সতেরো বছর বাদ হাজার তো আল্লাহ দিয়ে আর হাজার তো নাকি হাজ দেখার আশা করি আল্লাহ রহমতে যারা ঘরের ইতারাও আরো হায়াতে তৈবা বাড়াই দিক, তারা আরো শক্তি বাড়াই দিক। আর কি নাম বলে হয় জামাতর আল্লাহ অগ্রগতি বাড়াই দিক।
প্রিয় দর্শক, এখন আপনাদের সামনে আমি হাজির করতেছি যিনি আমাদের পাশে দাঁড়িয়ে আছেন এওসিএ ইউনিয়ন জামাতের সভাপতি, এবং আপনারা জেনেছেন পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে আজকে এওসি ইউনিয়ন একটা শান্তির এলাকায় পরিণত হয়েছে তাদের সুদক্ষ নেতৃত্বে। তো আমি ভাই আপনার আপনাদের যেটা বলতে চাচ্ছি, অর্থাৎ এখানে যে আপনি যে বরাদ্দ পেয়েছেন শুনেছি আড়াইশো ফুট, কিন্তু আপনারা করতেছেন চারশত ফুট, আসলে এটা কিভাবে সম্ভব?
এটা এটা বাংলাদেশ জামাত ইসলাম একটা মানবতার সংগঠন, মানুষের মুক্তিকামী সংগঠন, মানুষের কল্যাণের, সমাজ উন্নয়নে, যেটা বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠা উনিশশো একচল্লিশ সাল থেকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই দেশের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে একদম জাতীয় পর্যায়ে পর্যন্ত উন্নয়নের যেটা রোল মডেল বলে, যেটা জামাত ইসলাম করার জন্য তার নিজস্ব অনুযায়ী আপনারা ইতিমধ্যে জানাচ্ছেন চট্টগ্রাম মহানগরীর আমির শাহজাহান চৌধুরীর উদ্যোগেই বীরজাখাল কারণ জামাত ইসলামের এখানে সরকারি কোনো বরাদ্দ নেই, জামাত ইসলামের নিজস্ব বরাদ্দ কি করতেছে এটা করতেছে। আর এখানে আলহামদুলিল্লাহ আমরা ওয়াইদাপাড়া আট নম্বর ওয়ার্ডের এই রোডটা সরকারি বরাদ্দ পেয়েছে তিন লক্ষ টাকা, অর্থাৎ সরকারি বরাদ্দ অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের সরকারের বরাদ্দ আমরা তিন লক্ষ টাকা পেয়েছি। এই তিন লক্ষ টাকা দিয়ে এস্টিমেট আছে অর্থাৎ আড়াইশো ফুট, আমরা কিন্তু কাজ করতেছি সাড়ে ছয়শো ফুট, আর বাকিগুলো জামাত ইসলাম তার নিজস্ব ফান্ড থেকে কি দেবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ প্রিয় দর্শক, উনি যেটা বলতে চাচ্ছেন, যেটা প্রশ্ন করছিলাম, প্রশ্নের জবাব কিন্তু সুন্দরভাবে তিনি দিয়েছেন। অর্থাৎ এখানে সরকারিভাবে বরাদ্দ ছিল কিন্তু আড়াইশো ফিট, কিন্তু তাদের জামাত ইসলামের নিজস্ব অর্থায়নে টোটাল সাড়ে চারশো ফিট রাস্তা তারা এখন করবে, সেটা আমাদের অঙ্গীকার, তারা অঙ্গীকার করেছেন। তো আসলে আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন, লাইভটা অবশ্যই শেয়ার করবেন এবং এইরকম ভালো কাজ আরো কিছু আপডেট পেতে আমাদের পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।